এইভাবে চারিদিকে অন্ধকার হয়ে গেল কেন? কে কে আলো বন্ধ করলো? কে?
এ কি, চারিদিকে আলো অন্ধকার হয়ে গেল কেন? কে কে আলো অন্ধকার করলো? খুন, খুন! বেদিশালের নতুন বর খুন হয়েছে, খুন!
ওই তো খুনিটা পালিয়ে যাচ্ছে। ওরে কে কোথায় আছিস? ধর, ধর, ধর।
ওরে ওই তো খুনিটা ছুটে পালাচ্ছে, কে কোথায় আছিস ওকে ধর, ধর, ধর।
ওই তো শালা কুত্তার বাচ্চা আমার পিছু নিয়েছে। আর একটু হলে আমি ধরা পড়ে যেতাম, কিন্তু আমাকে পাকড়া করা এত সহজ নয়। আমাকে তো ধরতে আসবে, তোর জীবনটা আমি এক নিমিষে ঝাঁঝরা করে দেবো। ওই তো খুনিটা ওখানে দাঁড়িয়ে আছে। ওরে ধর, ধর, ধর। না, শালা কুত্তার বাচ্চারা আমার পিছু ছাড়ছে না। আমি একটা খুন করেছি, আর বেশি খুন খামারি করলে আমি ফেঁসে যেতে পারি। আমি পালাই। ওই তো খুনিটা ছুটে পালাচ্ছে। আমিও ছুটে গিয়ে আজকে ওকে ধরবো, ধরবো। ধর, ধর, ধর। আমাদের কি সর্বনাশ হয়ে গেল গো! বেদিশালে হবু জামাইকে কে খুন করে চলে গেল? ও ভগবান!
হায় ভগবান, আমাদের কপালে কি ছিল? বিয়ের রাতে বেদিশালে নতুন বর খুন। এখন আমাদের মেয়ে চন্দ্রিমার কি হবে গো? সে যে লগ্নভ্রষ্ট হয়ে যাবে। মেয়ের কথা আপনারা পরে ভাববেন। আগে বলুন তো, আজ রাতে এখানে কে খুন হয়েছে?
এই তো ম্যাডাম, নতুন বর খুন হয়েছে। আপনি দেখুন ম্যাডাম।
ও মাই গড!
খুব কাছ থেকে এর কপালে গুলিটা করা হয়েছে। কিন্তু আমি একটা কথা ভাবছি।
কি ম্যাডাম?
যেহেতু এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠান চলছিল, সেহেতু এখানে প্রচুর লোকের সমাগম ছিল। তবে খুনি কিভাবে সবার চোখে ধুলো দিয়ে খুনটা করলো?
খুনের আগে চারিদিকে চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছিল ম্যাডাম।
ও, তার মানে খুনি খুন করার পরিকল্পনা আগে থেকেই করে রেখেছিল, তাই ইলেকট্রিক লাইনটা কেটে চারিদিক অন্ধকার করে দিয়েছিল। একদম ঠিক তাই ম্যাডাম, আমরা কেউ বুঝতেই পারিনি।
আচমকা ভাবে খুনটা হয়ে যাবে, তাও তাও আমাদের হবু জামাইকে।
নিশ্চয়ই কোনো পরিকল্পনার ছক ছিল, তাই অকালে বেদিশালে নতুন বরকে প্রাণ হারাতে হলো। আচ্ছা, বরযাত্রী সব কোথায়?
এই খুনের দুর্ঘটনা শোনার পর কে কোথায় আত্মগোপন করেছে আমরা জানি না ম্যাডাম।
আচ্ছা, এটা বলুন তো, খুন হওয়ার পর আপনারা কেউ খুনিকে দেখেনি? আর নতুন বরের নাম কি ছিল? অরূপ চৌধুরী ম্যাডাম। বাবার নাম?
মিলন চৌধুরী।
ঠিকানা বলুন।
দক্ষিণ সুন্দরবন, নামখানা, দক্ষিণ 24 পরগনা।
আচ্ছা, ওনাদের কোনো মোবাইল নম্বর জানা আছে কি?
হ্যাঁ আছে ম্যাডাম, আছে।
বলুন।
7679822327।
327। আচ্ছা, এটা বলুন তো, খুন হওয়ার পর আপনারা কেউ খুনির মুখটা দেখেননি?
আমরা দেখেছি ম্যাডাম, আমরা দেখেছি। রীতিমতো আমরা খুনিটার পিছনে ধা করেছিলাম, কিন্তু সামনের একটা জঙ্গলে কোথায় যে লুকিয়ে গেল আমরা আর খুঁজে পাই না ম্যাডাম।
তারপর?
তাছাড়া আমাদের ভীষণ ভয় করছিল ম্যাডাম।
স্বাভাবিক, কারণ খুনির হাতে তখন পিস্তল ছিল।
হ্যাঁ ম্যাডাম।
তোমরা কি খুনির মুখটা অন্ধকারে দেখতে পাওনি?
না ম্যাডাম, খুনি একটা কালো কাপড় তার মুখটাকে ঢেকে রেখেছিল।
বেশ, না আর দেরি নয়, এই লাশটাকে পোস্টমর্টমে পাঠানোর ব্যবস্থা করে দিই। এক্ষুনি বিশাল পুলিশ ফোর্স নিয়ে আমাদের এই জঙ্গলটিকে ঘিরে ফেলতে হবে।
ম্যাডাম,
আর অক্ষত অবস্থায় খুনিটাকে আমাদের হেফাজতে নিয়ে জানতে হবে এই খুনের আসল রহস্য কি।
আসল রহস্য
না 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 না, এই জীবন আমি আর এক মুহূর্ত রাখবো না। এই কলঙ্কিত মুখ আমি আর সমাজের মাঝে দেখাবো না। আমার মেয়ে জীবনটাই বৃথা। না খুনি, বেদিশালে নতুন বরের মৃত্যু হয়। না না না, এই জীবন আমি আর এক মুহূর্ত রাখবো না। আমি এই দড়িটা গলায় পরে ওই গাছে ঝুলে পড়বো।
আরে আরে কি করছো তুমি? এমন পাপ কাজ কেউ করে নাকি চন্দ্রিমা?
চন্দ্রিমা মানে আপনি?
তোমার নামটা জানলাম কি করে? আরে বাবা, ছোটবেলার বন্ধুর নাম জানবো না?
ছোটবেলার বন্ধু মানে?
আরে বাবা, এত অবাক হওয়ার কি আছে? আমি তো এই এলাকার ছেলে, উচ্চ শিক্ষার জন্য কয়েকটা বছর বিদেশে কেটেছে আমার।
আসলে আমার যেন সবকিছু কেমন স্বপ্নের মতো মনে হচ্ছে। কিছুক্ষণ আগে বেরিসালে নতুন বরের মৃত্যু, তারপর কোথা থেকে হঠাৎ করে তোমার আগমন, সব যেন কেমন একটা গোলমাল ঠেকছে।
এত গোলমালের কি আছে? বাড়ি ফিরে এসে শুনলাম তোমার বিয়ে হচ্ছে, তাই চলে এলাম তোমাকে শুভেচ্ছা জানাতে। এই নাও বন্ধু।
বন্ধু,
চন্দ্রিমা,
তুই কোথায় মা?
চন্দ্রিমা,
চন্দ্রি! আরে তুই এখানে? আমরা সারাটা বাড়িতে খুঁজে না পেয়ে।
আমরা এই বাগান বাড়িতে ছুটে এলাম, কিন্তু বাড়ি ছেড়ে তুই এখানে কেন মা? গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছিল।
সে কি?
ঠিক সময় মতো না পৌঁছালে এর মৃত মুখটা আপনারা দেখতে পেতেন।
ওরে মা, তুই কি করতে যাচ্ছিস? আত্মহত্যা যে পাপ মা! পাপ। এছাড়া আমার কি উপায় আছে বলতে পারো মা? আমি যে তোমাদের জীবনে একটা কলঙ্কিত আলাদা।
ছি মা ছি, অমন করে অমন কথা বলে না রে মা, অমন কথা বলে না।
বাবা! ওরে মা, তুই কাঁদিস নে রে মা, ওরে তুই কাঁদিস নে।
ওরে মা, দু একদিনের মধ্যে তোর একটা ব্যবস্থা করবো রে মা, আমি তোর কোনো একটা ব্যবস্থা করব।
বাবা!
আপনারা যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতে পারি?
বলো বলো বাবা, বলো।
বলো বাবা, বলো। এই বিপদের দিনে আপনাদের মেয়েকে যদি স্ত্রীরূপে গ্রহণ করি, কোনো কিন্তুর কিছুই নেই।
কিন্তু
আমি এই এলাকার চকদার সুরজিৎ রায় চৌধুরীর একমাত্র পুত্র পল্লব রায় চৌধুরী।
ও, তুমি তাহলে চকদার সুরজিৎ বাবুর ছেলে? কিন্তু তিনি তো অনেকদিন আর এখানে থাকেন না।
বয়স হয়েছে, মাও বেঁচে নেই, মেদিনীপুর দেশের বাড়িতে চলে গিয়েছেন। আর এখানকার জমি জায়গাগুলো চাষিরা চাষবাস করে।
বাবা, তোমার মতো মানুষের কথা আমরা ফেলতে পারবো না বাবা।
আজ এখনই আমাদের একমাত্র মেয়েকে তুমি গ্রহণ করো বাবা, তুমি গ্রহণ করো। কিন্তু আপনাদের মেয়ের তো একটা মতামত আছে নাকি? কারণ ও যদি আমাকে পছন্দ না করে।
এ কি কথা বলছো বাবা? তোমার কথা শুনে মেয়ে আমার লজ্জায় রাঙা হয়ে গেছে।
আমার মতামত কি?
তবে তবে আর দেরি কেন মলিনা?
এই তো মা গৃহলক্ষ্মীর প্রণামের সিঁদুর আমার আঁচলে বাঁধা রয়েছে। এই নাও বাবা, মা লক্ষ্মীর প্রণামের সিঁদুর।
আজ এই গভীর রাতে নির্দিষ্ট সময় বজায় রেখে চন্দ্রিমাকে লগ্ন ভ্রষ্টার হাত থেকে বাঁচাতে আমি এর স্মৃতিতে রাঙিয়ে দিলাম মা লক্ষ্মীর প্রণামী সিঁদুর। চলো চলো মলিনা, ওদিকে যে এখন অনেক কাজকর্ম পড়ে রয়েছে।
হ্যাঁ, চলো গো চলো, তাই চলো। সত্যি গো, আজ আমি তোমার কাছে কৃতজ্ঞ। ঠিক সময় যদি তুমি না আসতে তাহলে আমি।
না না চন্দ্রিমা, আজ এই বাসর সজ্জারাতে কোনো ইমোশনাল কথাবার্তা তো করা যাবে না।
তাই নাকি মশাই? নতুন বউকে কাছে পেয়ে তোমার হৃদয় সাগরে যে প্রেমের উচ্ছ্বাস বইছে গো।
হবে না, বউটা যে আমার সুন্দরী ও সুলক্ষণা।
তাই, আর তুমি আমার প্রিয় মানুষ, আমার দেবতা। তোমাকে কাছে পেয়ে আমার নারী জীবন পরিপূর্ণতা পেল, আমার নারী জীবন যে সার্থক হলো গো।
তাই নাকি? ওই দেখো চন্দ্রিমা, পূবের আকাশে কি সুন্দর স্নিগ্ধ আলো ছড়িয়ে চাঁদ উকি দিচ্ছে।
ঠিক যেন তুমি।
তাই।
আকাশে চাঁদ ঠিক রে পড়েছে, তোমার প্রেমে আমার হৃদয় উতাল হয়েছে। লা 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 লা। হারিয়ে যাওয়ার প্রেম জেগে উঠেছে, তোমার আমার ভালোবাসায় মন মেতেছে। লা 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 লা। লা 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 লা।
এসো এসো চন্দ্রিমা।
সুন্দর হাসি কখনো তো দেখিনি, তুমি হবে তাই মনে রানী কখনো তো ভাবিনি। প্রথমে দেখায় তোমার আমি ভালোবেসেছি, হৃদয় সাগরে যত প্রেম তোমায় দিয়েছি, তুমি হবে তাই মনে রানী কখনো তো ভাবিনি। লা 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 লা।
পূব আকাশে চাঁদ ঠিকরে পড়েছে, তোমার প্রেমে আমার হৃদয় উতাল হয়েছে। লা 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 লা।
হবে না রে শয়তানি।
আমাকে ছেড়ে দাও, লাগছে কি করছো তুমি?
ছেড়ে দেবো, এই পৃথিবীর মুখ থেকে আমি তোকে বিদায় দিয়ে দেবো।
মানে তুমি
লম্পট, চরিত্রহীন একটা প্রতারক। এইভাবে একটা একটা মেয়েকে বিয়ে করি আর তার সমস্ত লুটপাট করে নিই। তাই লোকে আমাকে বলে কালে কেউ টের বাচ্চা। চুপ শয়তানি,
আমাকে তুমি ছেড়ে দাও।
ছেড়ে দেবো। এই পৃথিবীর মুখ থেকে আমি তোকে জীবনের মতো বিদায় দিয়ে দেবো। তাহলে তুই করতে শয়তানি।
আমাকে ছেড়ে দাও।
চন্দ্রিমা, এ চন্দ্রিমা, তুমি কথা বলছো না কেন? এ চন্দ্রিমা, তোমার কি হয়েছে? তুমি কথা বলছো না কেন? চন্দ্রিমা, এ চন্দ্রিমা, চন্দ্রিমা। রাত নামে দু চোখে ঘুমি জোড়া, লাল পরি লাল পরি লাল পরি নীল পরি কল্পনা। জোনাকি জলে নিভে যায়, রাত পাখি আধারে ডেকে যায়। পহরে পহরে আকাশে ওই দূরে জাগে রে তারারা কি আশা, জাগে রে তারারা কি আশা। স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনা। ও চন্দ্রিমা, তুমি এমন করে চুপটি করে আছো কেন চন্দ্রিমা? তো তুমি কথা বলছো না কেন? চন্দ্রিমা, ও চন্দ্রিমা, তো তোমার চন্দ্রিমা, এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে ওপারে চলে গেলে, আর আমি এপারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার সঙ্গে করুণ কান্নায় কাঁদতে কাঁদতে আমি তোমার গায়ের গহনাগুলো নিয়ে এই পালাই। দেখেছেন আপনারা, দেখেছেন তো? তুই শুয়োরের বাচ্চা আমি। বউটা আমার মারা গেল, শেষ সময় শেষ বিদায়টা না জানিয়ে তার মৃতদেহতে গহনাগুলো নিয়ে পালাচ্ছি। শালা কুত্তার বাচ্চা। না, এই গহনাগুলো আমি এখানেই রেখে যাই।
আমি কি লাট সাহেবের বাচ্চা? আমি যদি এই গৌনা কাটিয়ে এখানে রেখে যাই, তাহলে দিনের পর দিন, রাতের পর রাত আমার সুখের সাম্রাজ্য চলবে কিভাবে? ও চন্দ্রিমা, শত চেষ্টা করে আমি তোমাকে বাঁচাতে পারলাম না, তুমি কিছু মনে করো না, কিন্তু আমি সারা জীবন, হ্যাঁ, আমি সারা জীবন শুধু তোমার হয়ে থাকবো। চন্দ্রিমা, ও চন্দ্রিমা, তুমি কথা বলো না, এ তুমি কথা বলছো না কেন? চন্দ্রিমা, এ চন্দ্রিমা, চন্দ্রিমা, চন্দ্রিমা।